দেখেন মহাবিরাহন এক পক্ষে আলী আদিউল্লাহ রহমান আরেক পক্ষে ব্যাটাল যুদ্ধ হয়ে গেল সিফিনের যুদ্ধ হয়ে গেল তিন দিন যুদ্ধ হয়েছে ওই যুদ্ধে মানুষ মারা যায় নাই যে হত্যা করেছে ইমাম হুসাইন নদী আল্লাহকে সে বর্ষার আগারে বর্ষার মাথায় হুসাইন নদী আল্লাহ মস্তক উঠিয়ে ধরে এটাকে নিয়ে ইয়েজিদের কাছে গিয়েছেন এই ঘটনাটা হৃদয় এটা হচ্ছে এই দশই মহরমের একটা হৃদয় বিধারক ঘটনা খেলাফতের দায়িত্বে আসেন আলী রদি আল্লাহ কে আসেন আলী রদি আল্লাহ আলী রাজি দায়িত্ব নেন এই মক্কা মদিনা এই জায়গায় জায়গাটুকুর করে তার হাতে সাহাব গ্রাম বায়াত করেন কিন্তু ওই দিকে ওই দিক বলতে বোঝাচ্ছি সিরিয়া শামের দিকে সেদিকের গভর্নর ছিলেন মুয়াবিয়া রদি আল্লাহ কি নাম মুয়াভিয়া রাজি আল্লাহ তিনিও কিন্তু একজন বড় মাপের সাহাবি ঠিক আছে তো মুয়াবিয়া রাজি আল্লাহ সেখানে নিজে সেখানকার খেলাফতের দাবি করেন আলি রাদিয়াল্লাহু আনহুতে বায়আত তিনি করেন নি আলী রাদিয়াল্লাহু আনুকে বারবার একটা বিষয় চাপ দেয়া হচ্ছিল যে উসমান রাদিয়াল্লাহু শাহাদাতের আগে বিচার করতে হবে হত্যাকারীর বিচার করতে হবে তো এর একটা দ্বন্দ্ব মানে একটা পলিটিক্যাল দ্বন্দ্ব সৃষ্টি হলো ওইদিকে মুআবি রাদিয়াল্লাহু আনহু তিনি খেলাফতের দাবিদার হয়ে উঠলেন এদিকে সাহাবায়ে কেরাম সহ অনেকে আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে বায়াত করলেন তো এর ফলশ্রুতিতে দেখা যায় আলী রাদিয়াল্লাহু আনহু তার রাজধানীটাকে কুফায় নিয়ে যান ইরাকের উপায় তো ইহুদিদের ইন্ধনের ফলে এক পর্যায়ে দেখা যায় যে আলী এক পক্ষ এবং তারা একটা অসম মানে অনাকাঙ্ক্ষিত যুদ্ধের দিকে চলে যান ঠিক আছে এই যুদ্ধটাকে বলা হয় সিফিনের যুদ্ধ কিসের যুদ্ধ সিফিনের যুদ্ধ এটা এটা সংগঠিত হয়েছে সাইত্রিশ হিস্রিতে কত হিস্রি সাইত্রিশ এর আগের বছর আবার উটের যুদ্ধ হয়েছে জঙ্গে জামাল তারপরের বছর এই সিফিনের যুদ্ধ সিফিনের যুদ্ধে আলিয়দি আল্লাহ বিজয় লাভ করেই ফেলেছিলেন এই সময় মুহাবির আনহুর দলের মধ্যে আমর ইবনাসু তিনি বলছেন যে কোরআন ফয়সালা করবে কোরআন ফয়সালা করবে এটাকে কেন্দ্র করে একটা তৃতীয় পক্ষ নির্ধারণ করা হয় যেটাকে আমরা সালেস বলি এ মুআবিরাদি আল্লাহু আনর পক্ষে একজন তার নাম আবরিম আমর ইবনে আস রাদিয়াল্লাহু এবং আলী রাদিয়াল্লাহু আনর পক্ষে একজন তার নাম হচ্ছে আবু মুসা আশহরি রাদিয়াল্লাহু তারা গিয়ে একটা তৃতীয় পক্ষ করে মীমাংসা করতে যাচ্ছে যে আমরা কেউ যুদ্ধ চাই না আমরা ভাই ভাই আমরা সবাই মুসলিম উম্মাহর ঐক্যের খাতিরে এখানে একটা সলিউশনে আসব তো সলিউশনে একটা আশা হচ্ছিল যে ঠিক আছে উভয়েই পদত্যাগ করবে নতুন খলিফা নিয়োগ হবে ঠিক আছে তো এই এরকম একটা কথা চলছিল কিন্তু মোয়াবের রদেলা ওয়ানও তিনি তার যে মানে দাবি এটা ছাড়তে চাচ্ছেন না ছাড়তে চাচ্ছেন না এদিকে আলী রদেলা ওয়ানও দলের মধ্যে কিছু মানুষ প্রায় বারো হাজার তারা এই দল থেকে বের হয়ে গেল যে আমরা আলীকেও মানি না রদিউল্লাহ হানু মোয়াবিয়াকেও মানি না রদিউল্লাহ হানু এ আমর নাসকেও মানি না রদিউল্লাহ হানু এবং আবু মুসা আশারি তাকেও মানি না আমরা কাউকে মানি না এবং এদেরকে বলা হয় খারেজি কি বলা হয় তারা এইখান থেকে দল থেকে বের হয়ে গেলেন শুধু তাই না তারা ফতোয়া দিল যে আলী বা মুয়াবিয়া আমরিম রাস আবু মোসা আশারি সবাই কাফের নামাজ কারণ কি কারণ হচ্ছে তারা আল্লাহর কিতা আল্লাহর বিধান দ্বারা বিচার ফয়সালা করছে না মানুষের মত তারা গ্রহণ করছে মানে ওদের উদ্ভট যুক্তি আর কি তারা আল্লাহর কিতাব দিয়ে ফয়সালা করছে না বরং মানুষের রায়ে গ্রহণ করছে এটা একটা খোরা যুক্তি ছিল তালি রাজি আল্লাহ আনহু এদেরকে দমন করলেন নহরওয়ান নামক জায়গায় তাদের সাথে যুদ্ধ হলো এবং এই যুদ্ধে আলী হল খানলাভ করলেন এখন দেখেন দুইটা পক্ষ পাচ্ছেন আপনি এখানে আলী হল একটা পক্ষ আর একটা কার্লাহ খানুর পক্ষ এখন এই যে খারাজিরা বের হয়ে গেল এখন তো দেখা যায় যে কিছু কিছু শব্দ বললে মানুষ খারেজি ট্যাগ দিয়ে দেয় না দেখেন এই খারেজি আকিদার সাথে কিন্তু আসলে পলিটিক্যাল সমালোচনার কোনো সম্পর্ক নেই

এটা কি বাংলাদেশে মুসলিমরা লালন করে কোন আলেম কোন বক্তা কোন মুফাসের কোন মহাদিস আপনার থেকে বলছে কখনো এই দেশের মাটিতে যে কবিরা গুনা করেছে এরা এদেরকে মেরে ফেলো বলেছে কিন্তু আপনি কিছু হক কথা বললে আপনাকে ট্যাগটা খেতে তা আসলে এই যারা এই ধরনের মানে বলছে একদিন খারেজি ম্যানুফ্যাকচার কোম্পানির সাথে সদস্য এরা ভাঙাচোরা ইস্যু পেলেই কাউকে খারেজি ট্যাগ দিয়ে দেয় আসলে মূল বিষয় এরা নিজেরাই খারিজ হয়ে যাচ্ছে দিন দিন অন্যকে খারিজ করতে করতে নিজেরাই খারিজ হয়ে যাচ্ছে এখানে দেখেন মহাবির আদিউল্লাহ রহমান এক পক্ষে আলী আদিউল্লাহ রহমানু আর এক পক্ষে ব্যাটেল যুদ্ধ হয়ে গেল সিফিনের যুদ্ধ হয়ে গেল তিন দিন যুদ্ধ হয়েছে ওই যুদ্ধে কি মানুষ মারা যায় নাই মারা যায় নাই মারা গেছে তো আলী আদিউল্লাহ রহমানু তো বলেননি যে ওরা খারাজি কারা খারাজি তাহলে যারা এই যে বারো হাজার সৈন্যের মধ্য থেকে বের হয়ে গেল এবং সবাইকে কাফের ফতোয়া দিল যে আলী কাফের মুহাবিয়া কাফের আমর ইবনা আসো কাফের নাউজুবিল্লা আর এই যে আবু মোসা তারকা বোঝেন এরপর তারা যখন বের হয়ে গেল আলিয়াদি আল্লাহ মহানু তাদেরকে হত্যা করলেন তাদের সাথে যুদ্ধ করলেন কিন্তু এদের কিছু কিছু মানুষ বেঁচে ছিল এরা একটা প্ল্যান করলো কি প্ল্যান করলো যে আমরা চোরাগুপ্তা হামলা চালিয়ে এই চারজনের সবাইকে হত্যা করবেন কথা বুঝতে পারছেন চারজন একই দিনে প্ল্যান করলো রমজান মাসে সতেরো তারিখ কত তারিখ রমজান মাসে সতেরো তারিখ ওইটা সম্ভবত চল্লিশ হিজরি কত হিজরি যুদ্ধ হচ্ছে সাইতে হিজড়িতে এটা হচ্ছে কত হিসড়ি চল্লিশ তিন বছর পর এটা প্ল্যান করলো এখনকার ওই যে পশ্চিমা গোলখা পড়া কিছু মানুষ যারা কিছু জঙ্গি সংগঠনের নাম লেখা প্ল্যান করে যে হঠাৎ আছে না এরকম একটা প্ল্যান করলো যে আমরা প্ল্যান করলাম এই চারজনকে আমরা একদিনে উড়িয়ে দেবো বাড়িতে এবং সেই প্ল্যান মোতাবেক তারা কাজ করলো কাজ করে ঘাপটি মেরে বসে থাকলো আলিরদুল্লাহ ফজর নামাজে যাচ্ছেন আব্দুর রহমান বিন মুলজিম নামে এক ব্যক্তি আলী রাজুকে পুরো তরল দিয়ে আঘাত করে হত্যা করে কাকে হত্যা করলো নবী সাল আলী হাসাল্লামের মের করতে পারেন যিনি প্রতিটা যুদ্ধে নবী সাল্লামের সাথে ছিলেন তাকে বললো যে সে কাফের হয়ে গেছে আর যে হত্যা করেছে আব্দুর রহমান বিন মুলজিম সে হত্যা করার পরে আল্লাহ শুক্রিয়া আদায় করেছে নামুজ সে বলেছিল যে আমি আল্লাহ শুক্রিয়া আদায় করছি যে আল্লাহ আমার হাতে একজন পদ্ধষ্ট মানুষকে মারলেন না চিন্তা করতে পারেন ওই দিকে মুহাবির রদিয়াল্লাহকে মারার প্ল্যান করা হয়েছে সিরিয়ায় কিন্তু উনি ওই দিন ফজরের নামাজে যান নাই যেতে পারেন না অসুস্থ ছিলেন ও সরি উনি গিয়েছেন সরি উনি গিয়েছেন উনাকে আঘাত করা হয়েছে কিন্তু আঘাতটা তার মানে শরীরের সেই জায়গায় লাগে নাই যেখানে লাগলে তিনি মারা যেতে পারতেন তিনি আহত হয়েছেন পরবর্তীতে চিকিৎসা করে সুস্থ হয়ে গেছেন আর এদিকে আমর নাস এবং আব্দুর রহমান আবু মুসা শারি তাদের উপরও হামলা হয়েছে

এখানে তিনি আছেন এবং কুফাবাসী তাকে মানে প্রলুব্ধ করছে কিছু কিছু মানুষ আপনার উচিত মুহাবির রদিউল্লাহ হানুর সাথে যুদ্ধ করা ঠিক আছে কিন্তু হাসান রদিউল্লাহ হানু সেই কাজটা করলেন না তিনি বলেন না আমি মুসলিমদের মধ্যে দ্বন্দ্ব চাই না বরং আল্লাহর নবী একটা ভবিষ্যৎবাণী করেছিলেন সাল্লাহাম যে আমার এই নাতি হাসান মুসলিমদের বড় ফেতনার সমাধান করে দিবে বুঝতে পারছেন তো হাসান নদী আল্লাহ তখন কি করলেন নিজে তার যে এই যে দায়িত্ব খেলাফতের দায়িত্ব তিনি মোয়াবির রদিউল্লাহ হাতে ছেড়ে দিলেন তিনি নিজে পদত্যাগ করবেন ঠিক আছে আমার ক্ষমতার দরকার নাই মুসলিমরা আপোষে মারামারি কাটাকাটি থেকে রক্ষা পাকবে কিছু শর্ত ছিল ওই চুক্তির মধ্যে যে মোয়াবির রদিউল্লাহ যে কাজই করবেন সুরাভিত্তিক করতে হবে হ্যাঁ আইলা বাইদেরকে সম্মান করতে হবে ভাতা নির্ধারণ করতে হবে এরকম কিছু শর্ত ছিল ঠিক আছে তো মোয়াবির রদিউল্লাহ মেনে নিলেন এবার কিন্তু সারা মুসলিম জাহানের কে খলিফা হলেন কি নাম বলেন মুয়াবিয়া রাজিউল্লাহ আনহু এবং এরপর তিনি একাধারে বিশ বছর খেলাফতের দায়িত্ব পালন করেছে কত বছর বিশ বছর চল্লিশ হিজরিতে এই যে আলী মারা যান আর বিশ বছর খেলাফতের দায়িত্ব পালন করেন কে মুয়াবিয়া রদিউল্লাহ খান এবং এই সময় মুসলিমরা অনেক উন্নতি করেছে এই সময় সতেরোশোটার মতো নৌ ছিল মুসলিমদের